আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ভর্তি প্রস্তুতির A to Z নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো এই কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা দেওয়া। কারণ কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা আপনি একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ পাবেন। এবং কৃষিগুচ্ছের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু বাংলাদেশের ভিতরে সেরা বিশ্ববিদ্যালয়। কারণ এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়াশোনা শেষ করে কিন্তু আপনি অনেক ভালো ভালো চাকরি করার সুযোগ সুবিধা থাকবে। তো আপনার যদি ইচ্ছা থাকে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পাওয়া, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব, এবছরে কিন্তু কৃষিগুচ্ছের পরীক্ষা মেনলি আগের দিকে আগে আগেই হয়ে যাচ্ছে। কারণ প্রতি বছরে দেখা যায় তো এই কৃষিগুচ্ছের যে 9টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এই পরীক্ষাটা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে অনুষ্ঠিত হইতো। বাট এবছরে কিন্তু এই কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এপ্রিলের 12 তারিখে সকাল 11টা থেকে 12টার, অর্থাৎ 1 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এবছরের পরীক্ষা কিন্তু আগে আগেই অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য প্রস্তুতি আপনাকে আজকে থেকে বা এখন থেকে কিন্তু শুরু করতে হবে। আর ভর্তি পরীক্ষা কিন্তু আবেদন এখনও চলমান আছে। আবেদন চলতেছে হলো 15 ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে হলো মার্চের 16 তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনারা এখনও যারা এখানে আবেদন করেননি অবশ্যই মার্চের 16 তারিখের ভিতরে অনলাইনে আবেদন করে ফেলবেন। আবেদন ফি হলো 1200 টাকা। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। আর পরীক্ষার কেন্দ্র কিন্তু পড়বে হলো এই যে 9টা কৃষি বিশ্ববিদ্যালয় আছে এই 9টা কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র কিন্তু পড়বে। তো যেহেতু এখানকার ভর্তি পরীক্ষাটা এবার আগে আগে হচ্ছে, সো প্রস্তুতি আপনি কীভাবে নেবেন সেটা অবশ্যই আপনাকে এখন থেকে জানতে হবে এবং এখন থেকে আপনাকে ভালো করে যদি প্রস্তুতি নিতে পারেন আপনি অবশ্যই অবশ্যই এখানে চান্স পাবেন। তো ভর্তি প্রস্তুতিগুলো বলার আগে একটু বলে নেই, এখানটা আবেদন যোগ্যতা হলো যে এসএসসি 20, 21, 22-এর শিক্ষার্থী যদি হন এবং এসএসসির জিপিএ যদি আপনার 4 পয়েন্ট হয়, 4 সাবজেক্ট ছাড়া আপনি আবেদন করতে পারবেন। এইচএসসি 2023 অথবা 24-এর শিক্ষার্থী হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তার মানে সেকেন্ড টাইম শিক্ষার্থী এখানে পরীক্ষা দেওয়া যায় এবং সেকেন্ড টাইমে কিন্তু এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। আর এখানেও আপনার 4 পয়েন্ট লাগবে চতুর্থ বিষয় ছাড়া। আর টোটাল এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি আপনার 8.50 হয় তাহলে আপনি কিন্তু এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন বা প্রথমে আপনি আবেদন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষার মানবন্টন হলো যে 50 মার্ক নেওয়া হলো এসএসসি আর এইচএসসির যে বোর্ড পরীক্ষার মার্ক আছে তার উপর ভিত্তি করে 50 মার্ক নেওয়া হয়। আর ভর্তি পরীক্ষা 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় হলো 1 ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে 0.25 করে কিন্তু কেটে নেওয়া হয়। আর এখানে টোটাল পাস মার্ক অর্থাৎ 100-র ভিতরে আপনি 40 পেয়ে পাস করতে পারবেন। আর ভর্তি পরীক্ষা কিন্তু আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। এখন এই যে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই প্রস্তুতিটা আপনি কীভাবে নেবেন, অর্থাৎ এই কৃষিগুচ্ছের প্রস্তুতি আপনি কীভাবে এখন থেকে নিলে আপনি চান্স পাবেন, এটা নিয়ে কিন্তু একটা আলোচনা করবো এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে আপনাদের গাইডলাইনগুলো দিয়ে দিব।
প্রথম যদি শুরু করি বায়োলজি দিয়ে, এই বায়োলজি কত মার্কের প্রশ্ন আসবে? বায়োলজি 30 মার্কের এমসিকিউ প্রশ্ন আসবে। এই বায়োলজি ভালো করার জন্য যেহেতু কৃষিগুচ্ছের যে প্রশ্ন প্যাটার্নগুলো সেটা কিন্তু দেখা যায় যে থিওরিটিক্যাল প্রশ্ন তুলনামূলক বেশি আসে, তো বায়োলজির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মূল বইটা পড়তে হবে, অর্থাৎ মূল বইয়ের বিকল্প নাই। এই মূল বই বললে এখন মূল বইয়ে তো অনেক তথ্য, এখন সকল তথ্য তো আসলে এই শর্ট সময়ের ভিতরে পড়া পসিবল না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, দাগানো বইগুলো কালেক্ট করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও দাগানো বই নিতে পারেন, বায়োলজির দাগানো বই। এই দাগানো বইয়ের যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলো আমরা খুব সুন্দরভাবে দাগাই দিচ্ছি। আপনি যদি সেই ইম্পর্টেন্ট লাইনগুলো শেষ মুহূর্তে ভালো করে পড়তে পারেন, বায়োলজি থেকে আপনি শতভাগ উত্তর করতে পারবেন। অর্থাৎ বায়োলজির জন্য আপনাকে দাগানো বই বা মূল বই অবশ্যই পড়তে হবে। পাশাপাশি এই মূল দাগানো বইটা পড়ার পাশাপাশি প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো আসছিল, অন্তত লাস্ট যে প্রশ্নগুলো আসছিল প্রিভিয়াস ইয়ারে বায়োলজি থেকে কৃষিগুচ্ছে, সেগুলো একটা প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে ফেলবেন। তারপর হলো ইংলিশ। এই ইংলিশে আপনাকে কত মার্ক আসবে? 10 মার্কের প্রশ্ন আসবে। এই 10 মার্কের জন্য অনেকে যেটা করেন, অনেক প্যানিক হয়ে যান বা এই 10 মার্কের জন্য পুরা ইংলিশের যে বইগুলো আছে সব কিছুই পড়তে চান। আসলে সব কিছু পড়ার মতো এখনও সময় নাই, কারণ যেহেতু এখানে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, তো এখানে আসলে ওই নতুন করে ইংলিশ সব কিছু পড়া পসিবল। এখন আপনাকে যেটা করতে হবে, অন্তত প্রথমে আগে কৃষিগুচ্ছের যে কোনো একটা বাজার থেকে বই কিনতে হবে। কেনার পরে কৃষিগুচ্ছের প্রিভিয়াস যে প্রশ্নগুলো আসছে ইংলিশের, সেই প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে। আর বেসিক যে রুলসগুলো আছে, যখন প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবেন তখন যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে সেই ব্যাখ্যা থেকে ইংলিশের যে বেসিক রুল আছে সেগুলো যদি একটু পড়তে পারেন, তাহলে আপনি ইংলিশের 10-এর ভিতরে ইজিলি কিন্তু 8 মার্ক তুলতে পারেন। আর 8 মার্ক যদি তুলতে পারেন, আপনি ইজিলি অন্যান্য সাবজেক্টগুলো মার্ক তোলার মাধ্যমে আপনার চান্স পাওয়াটা নিশ্চিত হবে। তার মানে ইংলিশের জন্য আপনাকে এখন প্রিভিয়াস ইয়ারে যে ইংলিশের যে প্রশ্নগুলো আসছে কৃষিগুচ্ছে সেটা সলভ করবেন, আর ইংলিশের যে বেসিক রুলগুলো আছে এই রুলগুলো দেখে ফেলবেন। এখন হলো ফিজিক্স থেকে। ফিজিক্স থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। এই ফিজিক্সে ভালো করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এই প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে টাইপগুলো আছে টাইপগুলো পড়তে হবে। অর্থাৎ দেখবেন যে ভেক্টরের সর্বোচ্চ 4 থেকে 5টা টাইপ আছে, আপনি ভেক্টরের সেই টাইপটা করে ফেলেন। চলতড়িতের ক্ষেত্রে দেখবেন যে 4 থেকে 5টা টাইপ আছে, সেই টাইপগুলো আপনি ভালো করে করে ফেলেন। আপনি অন্যান্য যে অধ্যায়গুলো আছে সেটা নিউটনীয় বলবিদ্যা বলেন বা কাজ শক্তি ক্ষমতা বলেন বা পর্যাবৃত্ত গতি বলেন, সবগুলো চ্যাপ্টারই দেখবেন যে স্পেসিফিক কিছু টাইপ আছে যেই টাইপগুলো থেকে প্রশ্ন আসে। আপনি জাস্ট ওই টাইপগুলোর এখন যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলো একটু ভালো করে অবশ্যই মুখস্থ করে ফেলবেন এবং অবশ্যই একটু শর্টকাটগুলোও শিখবেন, যেহেতু এখানে আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না। সো ওই শর্টকাট একটা ফর্মুলার কি শর্টকাট আছে সেই শর্টকাটগুলো দেখবেন, ফর্মুলার ভিতরে ইন্টারনাল রিলেশনগুলো দেখবেন এবং অবশ্যই হাতে ক্যালকুলেশনটা শিখে যাবেন। কারণ অনেক সময় দেখা যায় ফিজিক্স প্রশ্ন অনেক সহজ করে, মানে বেসিক হাতের ক্যালকুলেশনগুলো না জানার কারণে এই ফিজিক্সটা কিন্তু ভালো করা যায় না। যেমন অনেক সময় দেখা যায় যে বর্গমূলের মান বের করতে বলে, যেমন এরকম দিল 7 28 গুণন 10 to the power 7। বললো যে এটা বর্গমূল করলে এরকম ক্যালকুলেশন করে বেসিক বেসিক বর্গমূলগুলো যেগুলো আছে বা দশমিকের গুণ দশমিকের ভাগ, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই হাতে ক্যালকুলেশনগুলো একটু এই শেষ মুহূর্তে অবশ্যই দেখে যাবেন। আর ম্যাথ কিন্তু আপনাকে অবশ্যই এখানে উত্তর করতে হবে এবং ম্যাথ এখানে 20 মার্কের প্রশ্ন আসে। অনেকে যেটা করেন কৃষিগুচ্ছের পরীক্ষা দেন বাট ম্যাথ একবার টোটালি প্রস্তুতি না নিয়েই পরীক্ষা হলে যান, এটা কিন্তু কখনোই করা যাবে না। এখানে ম্যাথ 20 মার্ক মানে হিউজ, আপনি যদি ম্যাথ একবার না পড়ে যান সেক্ষেত্রে চান্স পাওয়াটা আপনার সো সো টাফ হয়ে যাবে। এজন্য শেষ মুহূর্তে ম্যাথে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ যে ম্যাথের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো অবশ্যই পড়বেন, যেই চ্যাপ্টারগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। যেমন ক্যালকুলাস থেকে প্রতি বছরই কিন্তু এখানে প্রশ্ন চলে আসে। আপনি যদি ত্রিকোণমিতি দেখেন, ত্রিকোণমিতি থেকে প্রতি বছরই এক দুইটা করে প্রশ্ন চলে আসে। আপনি যদি ম্যাট্রিক্স নির্ণয় করেন সেখান থেকে প্রতি বছর এক দুইটা করে প্রশ্ন আসে। এজন্য গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো আছে, যেমন সরলরেখা থেকে প্রতি বছর প্রশ্ন আসে, অর্থাৎ গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো ভালো করে পড়বেন। আর প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্ন ব্যাংকগুলো থেকে যে টাইপগুলো আছে সেই টাইপগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবেন। অর্থাৎ ম্যাথ স্কিপ করার কোনো সুযোগ নাই, কারণ অনেক সময় দেখা যায় এই ম্যাথে যারা ভালো প্রস্তুতি নিয়ে যায় তারা দিন শেষে চান্স পায়। আর অনেক শিক্ষার্থী আছে যারা মেডিকেল পরীক্ষা দেয় বাট পরবর্তীতে মেডিকেলে চান্স না হওয়ার কারণে কৃষিগুচ্ছের পরীক্ষায় বসতে চায়, তারা ম্যাথটা ভালো করে করে না। এর জন্য আপনারা যারা ম্যাথ এখনও করেননি অবশ্যই অবশ্যই ম্যাথটা এই যে সামনে যে সময়টা আছে এই সময়ের ভিতরে অন্তত করে ফেলবেন। আর কেমিস্ট্রির জন্য অবশ্যই ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে, যেমন অর্গানিক কেমিস্ট্রি অবশ্যই ভালো করে করে যাবেন, কারণ অর্গানিক কেমিস্ট্রি থেকে এখানে প্রতি বছর প্রশ্ন আসে। পাশাপাশি পরিমাণগত রসায়নের যে ছোটো ছোটো ম্যাথগুলো করার যে টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলো দেখবেন এবং মূল বইয়ের দাগানো বই যেটা আছে সেটা একটু পড়ে যাবেন, কারণ এখান থেকে দেখা যায় থিওরিটিক্যাল প্রশ্ন কিন্তু মাঝে মধ্যে চলে আসে। আর হাতে ক্যালকুলেশন একটু দেখে যাবেন, বিশেষ করে পরিমাণগত রসায়নের যে ম্যাথগুলো সলভ করার যে টেকনিক বা পিএস এর ম্যাথ বের করার সময় যে হাতে ক্যালকুলেশন, এই যে বেসিক জিনিসগুলো অবশ্যই দেখে যাবেন। এভাবে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে ভর্তি পরীক্ষা ভালো করে দেওয়ার মাধ্যমে চান্স পাবেন। তো অনেকে চিন্তা ভাবনা হলো যে ভাই আমি এই মূল দাগানো বইটা আমি কীভাবে কালেক্ট করব বা কীভাবে আমি প্রশ্ন ব্যাংকের সলভের টাইপগুলো শিখবো বা কীভাবে শর্টকাট শিখবো। তো যাদের চিন্তা ভাবনা আছে কৃষি গুচ্ছতে চান্স পাওয়া, তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছ এবং কৃষি গুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ভর্তি হওয়ার পরপরই এই দাগানো বইয়ের পিডিএফগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আপনি বায়োলজির জন্য দাগানো বইয়ের পিডিএফ পেয়ে যাবেন, কেমিস্ট্রির জন্য দাগানো বইয়ের পিডিএফটা আপনাকে এই কোর্সে ভর্তি হলে দিয়ে দেওয়া হবে। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনি ইংলিশ, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি সবগুলোর জন্য যে সাজেশনগুলো দরকার সেই সাজেশনগুলো এই কোর্সে ভর্তি হলে পেয়ে যাবেন। শুধুমাত্র যে সাজেশন পাচ্ছেন সেটা না, এখানে ভর্তি হলে আপনি ক্লাস করতে পারবেন। এখানে টোটাল আপনার 50টা ক্লাস নেওয়া হবে এবং সামনে যেহেতু রমজান মাস আসছে, আশা করি এই রমজান মাসটা যদি আপনি প্রপারলি কাজে লাগাতে পারেন তাহলে আপনি কৃষিগুচ্ছ পরীক্ষা দিয়ে কিন্তু চান্স পেয়ে যাবেন। এখানে যেহেতু অনলাইনে ক্লাস নেওয়া হবে, আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন এবং আমাদের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে ম্যাথের আপনি প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং এই ক্লাসগুলোতে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমরা করাই দিব এবং গুরুত্বপূর্ণ অধ্যায়ের যে টাইপগুলো আছে সেই টাইপগুলো আমরা সলভ করে দেবো। কীভাবে হাতে ক্যালকুলেশন করতে হয় আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনাকে শেখাই দেওয়া হবে। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রির যে ক্লাসগুলো নেওয়া হবে সেই ক্লাসগুলো যদি করেন, কৃষিগুচ্ছতে যতগুলো প্রশ্ন আসবে সবগুলো কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হলে অনলাইনে ক্লাস করলে আপনি অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি পরিমাণগত রসায়নের সহ কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস নেওয়া হবে। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের ক্লাস পাবেন। অনেকে ফিজিক্সটা অনেক ভয় পান বা ফিজিক্সের ম্যাথমেটিক্যাল হাতে ক্যালকুলেশন শর্টকাট টেকনিকগুলো মানে পারেন না, তারা যদি আমাদের এই কোর্সে ভর্তি হন আপনি সব কিছু আপনার শেখা হয়ে যাবে। শুধুমাত্র এখানে ভর্তি হলে যে আপনার কৃষিগুচ্ছের প্রস্তুতি হবে তা না, কৃষিগুচ্ছের পাশাপাশি আপনি গুচ্ছের প্রস্তুতি আপনি নিতে পারবেন। যেহেতু এপ্রিল মাসে কৃষিগুচ্ছের পরীক্ষা হচ্ছে, তারপরের মাসে মে মাসের দিকে কিন্তু আপনার গুচ্ছেরও পরীক্ষা হবে। সো একসাথে যদি আপনি প্রস্তুতিটা নিয়ে রাখতে পারেন তাহলে আপনার যদি কৃষিগুচ্ছেরও যেমন চান্স হবে, পাশাপাশি আপনি গুচ্ছ পরীক্ষা দিলেও কিন্তু চান্স পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ঘরে বসেই ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা অবশ্যই আমাদের ভার্সিটি গুচ্ছ কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এটার কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে 01863643423, এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনার কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভালো একটা প্রস্তুতি নিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হলেও দাগানো বইয়ের পিডিএফ সহ আমাদের যে সাজেশনগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির, এই সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে দিয়ে দেওয়া হবে। আপনি যদি আমাদের ভার্সিটি গুচ্ছ কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হন, এখানে ভর্তি হলেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির আমরা যে সুপার সাজেশন তৈরি করছি এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং প্রতি বছরই দেখা যায় আমাদের এই সাজেশনের টাইপগুলো থেকে কিন্তু প্রতি বছরই টাইপগুলো হুবহু কমন চলে আসে। এজন্য যারা অল্প সময়ের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে চান দ্রুত আমাদের ভার্সিটি কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে 2000 টাকা দিয়ে দ্রুত ভর্তি হয়ে যান। আর যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তাহলে 500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। তো এই হলো কৃষিগুচ্ছের প্রস্তুতির A to Z নিয়ে আপনাদের আলোচনা করলাম। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।